সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ হাজরিন, আয়াত পড়েছিলাম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্রর এক মাপকাঠি হিসাবে এক নমুনা বানাইয়া আমরা রাসূলুল্লাহর এই দুনিয়ার মাঝে পাঠাইছি যে রাসূলুল্লাহর চরিত্র দেখিয়া আমরা সারা চরিত্রবান হইতাম, আমরা চরিত্র ঠিক হইতো রাসূলুল্লাহর চরিত্র দেখিয়া। রাসূলুল্লাহর চরিত্র যদি আপনারা দেখ, আমরা অনেক ওয়াজ নসিহত শুনছি, আল্লাহর রসুলের ইতিহাস দেখলে রাসূলুল্লাহর চরিত্র চরিত্রের মাঝে ইলা অনেক ঘটনা হল আছে যেগুলো আমরা আমরার মানে অন্তত পক্ষে কোনো অবস্থা ইলা করতো না। যেমন লাগাই যুদ্ধের ময়দান, যুদ্ধ থাকিয়া যখন রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম হলে বিধর্মী হকলরে বন্দী করিয়া আনছুন, আনিয়া রাখছুন। আল্লাহর রসুল এক সময় ঘরের মাঝে আরাম করতা হুজরা মুবারকের মাঝে ই বন্দি যেগুলো মানুষ বান্দিয়া আনা হইছে, রাত হঠাৎ দেখা যায় বন্দি যেগুলো যুদ্ধ থাকিয়া আনছুন এরা হাল্লা চিৎকার করডা, খান্দা কুটা করডা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে বাইর হইয়া আইন, যুদ্ধ থাকিয়া যেগুলোরে বন্দি করিয়া আনছুন এরার খান্দার আওয়াজ শুনিয়া রাসূলুল্লাহ বার হইয়া আইন। আইয়া দেখুন কয়েদি সকল যারা আছেন সারা এক বাইকে খান্দা করডা। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেন, ও কয়েদি সকল, কোন কারণে তোমরা খান্দিত রায়? কয়েদি হকলে কোনটা মাতন না, সব কয়েদি হকলে যার জিরি আত খান তুলা মারি দেখাইন, দেখাইয়া ওখানে বুঝাই দেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হকলে আমরা রে বান্দি আনছুন, আমরার আতর মাঝে এমন ভাবে বান্দিছুন টাইট করিয়া, যে টাইট করি বান দেওয়ার কারণে আমরা আতর রক্ত পর্যন্ত চলাচল করতে পারেন না, আমরা বড় কষ্ট পাইয়া ইয়া রাসূলুল্লাহ আমরা বান গুতা খুলিয়া দেখুয়া। রাসূলুল্লাহ এরার হাত দেখানির বাদে বুঝতে পারছেন সব কয়েদি হকলের বান একটা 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 করিয়া সারা ছাড়িয়ে দিলিস। সাহাবায়ে কেরাম হকলে দেখিয়া কোন ইয়া রাসূলুল্লাহ, কয়েদি হকলের যে বান ছাড়িয়া দিতরা, ইগুলো তো বান ছাড়ার বাদে সারা আপনার খেদমত কি বাগিয়া যাইবা গিয়া, আপনি এরা তো আটকাইতে পারতেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলে কইন, ও সাহাবায়ে কেরাম হকল, তোমরা মনে করছনি আমি রাসূলুল্লাহ এরার বান ছাড়লে এরা যাইবা গিয়া? সাহাবায়ে কেরাম হকল, আমার চরিত্র ইগুলো যখন দুই একদিন হয়ে গেছে গিয়া তারা আমরা খেদমতের মাঝে আসলা, আমার চরিত্র কিলা সবে বুধবাইতরা, খেয়েও আমার ই খেদমত থাকিয়া বিদায় বাগিয়া যাইতা না। বান ছাড়ার বাদে একজন কয়েদি হলো যাই না, সারা তখন সব কয়েদি হল তখন রাসুলুল্লাহর খেদমতের মাঝে। ও সময় রসুল্লাহ উঠিয়া কইন রে বা, ও কয়েদি হল, আজ তো তুমি তাই আমারে করায় সেও বাড়ির মাঝে হরুতা রাখি আইছো, সেও বাড়ি একলা রাখি আইছো, বিভিন্ন ওজর দেখাইয়া করায় তোমার তান্ডে ছাড়ি দিতাম যাইতাই গিয়া। ও কয়েদি হল, আজ তোমার তান কোনো ওজর দেখাইয়া আমার কাছ থেকে ছুটিয়া যাওয়া লাগলো না। যদি মক্কা শরীফের একজন মানুষ দুনিয়ার মাঝে থাকতা আর এই যদি আইয়া আমি রাসূলুল্লাহর কাছে সুপারিশ করতা, এনর খাতিরে তোমার তান সারারে আমি বিনা উজরতে নির্দোষ খালাস করে দিলাইলাম। সুবহানাল্লাহ। ই এই যে যেই রাসূলুল্লাহরে আইয়া সুপারিশ করলে ছাড়িয়া দিলাইবা, এই খে এই রাসূলুল্লাহরে এমন কিতা সাহায্য করছেন যেখানোর কথা রাসূলুল্লাহ ফাউরিতরা না, এনর খাতিরে কইতরা যে সারারে ছাড়িয়া দিলাইবা। ও এগুলোর সামনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হকলে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা শরীফের এমন মানুষ হে যান যাই না ইয়াত আপনারে কইলে ই কয়েদি অকল সারারে আপনি ছাড়ি দিলা হয়, এর পরিচয় খান তো আমরার কাছে দেন চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম হকল, যখন মক্কা শরীফ থাকি মন ভরা কষ্ট লইয়া আমি বিতাড়িত হইয়া মদিনা শরীফ গেছি গিয়া, হিজরত করিয়া মদিনা শরীফ যাওয়ার বাদেও মদিনাত কয়েকদিন থাকার বাদে আমার মনের মাঝে বড় আফসোস, আল্লাহর ঘর ছাড়িয়া আইছি, আমার জন্মর জায়গায় খান ছাড়িয়া আইছি, আল্লাহর ঘর গিয়া তোয়াফ করতাম, মনের মাঝে বড় আশা। এই সময় কুফার হলে আমারে তোয়াফের কোনো সুযোগ দিছেন না। আমি রাসূলুল্লাহ একটা চিঠি লিখলাম, চিঠি লিখিয়া ও চিঠি ওখান মক্কা শরীফ আসলাম। মক্কা শরীফের আমার ও চিঠির উত্তর এমন একজন দিছেন যাই নইলা গিয়া মুতিব ইবনে আদি। তাই চিঠির উত্তর দিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইতরা আল্লাহর ঘর তোয়াফ করতা, আপনার জন্মর জায়গা ওখান দেখা তাইতা চাইতরা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে কইয়ার আপনি আউকা মক্কা শরীফ আইয়া তোয়াফ করুক, আল্লাহর ঘর তোয়াফ করিয়া যাকুয়া। ইয়া রাসূলুল্লাহ, আমি একলা নাই, আমি মুতিব ইবনে আদির চারটা হরুতা আছেন, বড় বড় চারজন সন্তান আছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার ই চাইর হরুতা যত সময় জমিনের মাঝে থাকবা খাড়া অবস্থায়, আপনি রাসূলুল্লাহর উপরে কোনো মানুষে একটা ফুল দিয়া ছিটা মারতে পারতো না। রাসূলুল্লাহ ইগান শুনিয়া মুতিব ইবনে আদির এই চিঠির উত্তর ভাইয়া মদিনা শরীফ থেকে আইয়া আল্লাহর ঘর তোয়াফ করিয়া যায়। ও যে একটা মায়া ইহসান করছেন, ই ইহসানের কথা মুতিব ইবনে আদি ফাউরিন না, মুতিব ইবনে আদির ইহসানের কথা রাসূলুল্লাহ ফাউরিন না। ওখান মনে রাখিয়া কয়েদি কইন রে বা আইজ এই যদি দুনিয়ার থাকতা এই কইলেও সারারে তোমার তান্ডে ছাড়ি দিলাম। আমরা আমরা রেখে ওইলা এহসান করলে আমরা এহসানের কথা মনেও থাকে না। রসুল্লাহর চরিত্রের মাঝে এহসান, রসুল্লাহ রসুল্লাহরে যারা এহসান করছেন এই এহসানের কথা রসুল্লাহ কোনোদিন ভাবিছেন না। রসুল্লাহ এতিম অবস্থায় রসুল্লাহ মা যখন জমিন ছাড়িয়া বিদায় হয়ে যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রসুল্লাহর চাচি ফাতিমা বিনতে আসওয়াদে তান গরর মাঝে রাখুন। ফাতিমা বিনতে আসওয়াদে তান মার মর্যাদা দিয়া রসুল্লাহরে মায়া করুন। রসুল্লাহ এতিম, বাবাও নাই মাও নাই। রসুল্লাহর চাচি ফাতিমা বিনতে আসওয়াদে এমন ভাবে মায়া মহব্বত করছেন যে মায়া মহব্বতের কথা রসুল্লাহ বড় হওয়ার বাদেও কোনোদিন তান চাচিরে ফাউরিতে পারছেন না। হঠাৎ যেদিন রসুল্লাহ শুনছেন যে তান ও চাচি দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে গেছেন গিয়া, রসুল্লাহ দৌড় দি তান চাচির ঘরের মাঝে গেছেন, গিয়া চাচির ডারো বইয়া তিলাওয়াত করেন, দোয়া দুরুদ করেন, চাচির পক্ষ থাকি মাগফিরাতের দোয়া করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি দুনিয়া থেকে বিদায় হওয়ার বাদেও ও চাচির যখন কবর দেখান কুদা হইতো, চাচির কবর কুদার সময় রসুল্লাহ নিজে কুদা লাত লইয়া গিয়া চাচির কবর কুদাত গিয়া শরীক হইন। সুবহানাল্লাহ। এর আগে রসুল্লাহ কোনোদিন ইলা কবর কুদছেন না, একমাত্র তার চাচির কবর কুদাত গিয়া বল দিছেন। আরো কিতা করেন বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচির যখন কাফন দেওয়ার সময় আইলো, আল্লাহর রসুলে তান গা মোবারক তাকিয়া চাদর খুলিয়া ইয়ামনি চাদর খুলিয়া চাচির উপরে দিয়া কইন, আমার চাচিরে ও আমার যে ইয়ামনি চাদর ও চাদর দিয়া কাফন দেও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কবর খুদাত বল দেন, কাফনের কাপড় তান চাদর দিয়া দেওয়াইল আইন। কবর খুদার বাদে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মাঝে কিছু সময় ফুটিয়া আরাম করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কবরে ফুটিয়া আরাম করেন। ইলা কোনদিন রাসূলুল্লাহ কোন কবরে ফুটিয়া আরাম করছেন না। সাহাবায়ে কেরাম বলে ইটা দেখিয়া রাসূলুল্লাহরে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আজ ইটা আপনি এই মহিলার লাগিয়া অতটা কেনে করডা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলে কইন, ও সাহাবী সকল, তোমরা জানো না আমার বাবা নাই, এতিম অবস্থায় আমি দুনিয়ার মাঝে আইছি, আমার মার মায়া কি জিনিস আমি বুঝতাম পারছি না। মায়ের মার মায়া বুঝবার আগে মা দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে যায়। মার বদলা মার যতখান মায়া পাওয়ার দরকার ও অতখান মায়া আমার ও চাচি আমারে করছেন। এই চাচির কথা আমি কিলা পাউরিতাম। আজ আমার ও চাচি দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে গেছেন গিয়া, আমি আমার চাচির কবর কুদা দিয়া বল দিলাম। ও কারণে আমি কবর কুদার মাঝে বল দিলাম। আমি রাসূলুল্লাহ যে কবর কুদার মাঝে বল দিছি, ই কবর ই কবর দে আল্লাহর যাতে শান্তির কবর বানাই দিবা। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ কবর কুদাত বল দেন, কবর শান্তির কবর হইতো। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হুতিয়া কোন কারণে আরাম করলা? রাসূলুল্লাহ কইলেন, বা সাহাবায়ে কেরাম বল, ই কবর হুতিয়া ও কারণে আমি আরাম করছি। ই কবর যদি আমি হুতিয়া আরাম করার কারণে যে সময় সওয়াল জবাবের ফেরেশতা আইবা, আইয়া আমার চাচির লগে কোনো ধরনের খারাপ ব্যবহার করতে পারত না, আমি উতার কারণে এই কবরটি আল্লাহর সাথে শান্তির কবর বানাই দিবা। সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, চাদর দিয়া কোন কারণে কাফন দিলা? আল্লাহর রাসূলে উঠিয়া কইল, সাহাবায়ে কেরাম বল, আমার এই চাদর দিয়া চাচিরে ও কারণে কাফন দিলাম, এই চাদর লইয়া যখন আমার চাচি কবরের মাঝে যাইবা, কবরের মাঝে যাওয়ার বাদেও সওয়াল জবাবের যে সময় ফেরেশতা ফলাইবা, আইয়া দেখবা আমি রাসূলুল্লাহর চাদর মুবারক, নিশ্চয় এরা বুঝ পাইবা যে আমি রাসূলুল্লাহর সম্পর্কিত কোনো মানুষ। আমার চাদর দেখিয়া আমার চাচির লগে এরা কোনো খারাপ ব্যবহার করতা না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহরে মায়া মহব্বত করছেন, রাসূলুল্লাহ এই ইহসানের কথা কোনো অবস্থায় ভাবিছেন না। আমরা রে কোনো মানে মায়া করলে ই ইহসানের কথা আমরা ইরাই তো থাকে না, বরঞ্চ ইলা অনেক ইলা ঘটনা হলো আমরা রে কেউ কেউ মায়া করলে উল্টা আমরা ই ইহসানের বদলা দিতাম করিয়া অন্য কোনটা দিন আমরা জবান দিয়া ই ইহসান রে বরবাদ করিলাই। এমন লাগান করি যে একে অন্যরে সাহায্য করছি, ইহসান করছি, ইহসানের কথা মনে থাকে না। যেমন লাগান আমরা সমাজে অনেক সাহায্য, আমরা বাড়িয়ে করে একটা নিয়ম আছে, একটা রুসুম আছে, আমরা এক ঘরের কুদাল না থাকলে লাগা ঘরের মানে কুদাল খুঁজিয়া নেই, এক ঘরের খন্তি না থাকলে আরেক ঘর ইয়া খন্তি খুঁজিয়া নেই, এক ঘরের তরকারি কোনো সময় না থাকলে লাগা ঘরের এই না ইয়া তরকারি খুঁজিয়া নেই, ভাত খুঁজিয়া নেই। এটা হইল গিয়ে একটা শিলা রহমি। ই কোনো সময় ইলা হয়, আবার ও যে একে অন্যরে এহসান করার বাদে বাদে কোনোদিন দরবার দিয়ান লাগলে এমন হয় রাস্তাত বারইয়া আমরা জোরে জোরে আওয়াজ দিয়া কই ফাউরি নিসলাইনি, হিদিন যে টেকিয়া আমার ঘর থেকে আইয়া তুমি কুদাল নিসলাই, হিদিন টেকি গেছলাই তোমার ঘরে পয়সা নাই, আমার কাছ থেকে আইয়া টেকা বিশ হাজার নিসলাই, আজ বড় বড় মাত মাতরায় আমি সে আমারে চিনো না। ওলাখাইন আমরা এহসান রেখিতা করি জাতলাইয়া যে এহসান করার বাদে যতক্ষণ সওয়াব পাইতা এই এহসান জাতলানির কারণে এই সওয়াব আপনার বরবাদ হয়ে গেল গিয়া। এহসান জাতলানি টোটালি ঠিক আমরার লাগি মানায় না, আমরার লাগি খাটে না, কারণ এহসান জাতলানির মালিক হইলে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ কোরআন শরীফের মাঝে আমরা রে আমরা এহসান জাতলাইছুন, কুটা দিছুন, আমরা প্রায় সময় কুটা দেই, কুটা দেওয়া হইল কি আমরার লাগি ঠিক নাই, হারাম। কোরআন শরীফের মাঝে আল্লাহ ফরমান, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ও আমার বান্দা হল, তোমরার মাঝে এমন একজন নবী দিছি, যে নবী দিয়া এমন এক দামি নবী তোমরার মাঝে দিছি, এই নবী দিয়া তোমার তান্ডে বড় ইহসান করছি। আল্লাহ আমরা কুটা দিতা, কুটা দেওয়ার কাম হইল কি আল্লাহ রাব্বুল আলামিন। ওইলা যেটা গুনাহ হল আছে ইটার থাকি আমরা বিশেষ করিয়া বাঁচিয়া থাকতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক দান করতা।